ভাই রে ভাই, রাজু ভাস্কর্যে আজকে এটা কি দেখলাম! বলে বলে ছক্কা, ওয়াইড বলে ছক্কা, নো বলে ছক্কা, মানে ফাস্ট বলে ছক্কা, স্লো বলে ছক্কা, বল হইলেও ছক্কা, না হইলেও ছক্কা। বাংলাদেশ ক্রিকেটের যে কি উন্নতি হয়েছে সাম্প্রতিক সময়ে, এইটা আর বলে ব্যাখ্যা করা যাবে না। মানে এবার নিশ্চিত নিন্দুকেরা যে যেভাবে যা কিছু বলুক না কেন, বাংলাদেশ নিশ্চিতভাবে ক্রিকেটে বিশ্বকাপ জয় করবে এবং এই প্লেয়াররাই বিশ্বকাপ জয় করে বিশ্বকাপটাকে আমাদের হাতে তুলে দিবে। এই ব্যাপারে আমি আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিতে পারি। এর আগে হয়তো আমরা শুনেছি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম যে কি হারে তারা ব্যাটিং করতে পারে। এই ব্যাটিং দেখে মানে মনে হইল যে বিধাতা চোখ দিয়াছ, আজ তাহা সার্থক হইল। সত্যি আমার নয়ন যুগল আজকে সার্থক হয়েছে। আজকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের সমাবেশ ছিল এবং সেখানে একটি নারীর প্রতিকৃতি তৈরি করা হয়েছে রাজু ভাস্কর্যের সামনে, এবং সেখানে গিয়ে আমরা দেখলাম, ইতোমধ্যে আপনারা প্রায় সবাই দেখেছেন যে বিবস্ত্র করে সেই প্রতিকৃতিকে পেটানো হচ্ছে এবং একদল লোক এই পেটাতে গিয়ে উল্লাসে মেতে উঠছে। নারীর প্রতি তার যে তীব্র আক্রোশ এবং খেদ, সেইটা বোঝা গেল তাদের এই আচরণটা দেখে। কিন্তু কেন ভাই, নারীর প্রতি আপনি এত সহিংস হয়ে উঠছেন কেন? আপনার হয়তো নির্দিষ্ট নারীর প্রতি আক্রোশ থাকতে পারে, নির্দিষ্ট কোনো নারী বা নারী গোষ্ঠীর একটা সিদ্ধান্তের সাথে আপনি একমত পোষণ না করতে পারেন, তাদের যে দর্শন সেই দর্শনের সাথে আপনার ভিন্নতা থাকতে পারে, তাহলে আপনাকে কথা বলতে হবে সেই নির্দিষ্ট নারী গোষ্ঠীর বিরুদ্ধে বা সেই নির্দিষ্ট নারীর বিরুদ্ধে। কিন্তু আপনারা সেটা করছেন না। কিন্তু একটাবার কি আপনারা ভেবে দেখেছেন, একটি নারীর প্রতিকৃতি তৈরি করে তার উপরে এই ধরনের অমানবিক, অমানসিক এবং বুদ্ধিহীন নির্যাতন করা মানে সমস্ত নারী গোষ্ঠীকে অপমান করা। বিশ্বে এ পর্যন্ত যত নারী সৃষ্টি হয়েছে সমস্ত নারীকে আপনি অপমান করলেন, সমস্ত নারীকে আপনি লাঞ্ছিত করলেন। এর মধ্যে পড়ে আপনার মা, এর মধ্যে পড়ে আপনার মেয়ে, এর মধ্যে পড়ে আপনার বোন, এর মধ্যে পড়ে বিশ্বের সমস্ত মহীয়সী নারী যারা গর্ভে ধারণ করেছেন আমাদের নবী রাসূলদের, গর্ভে ধারণ করেছেন পীর আউলিয়াদের, গর্ভে ধারণ করেছেন দেশ বিদেশের সুসন্তানদের, গর্ভে ধারণ করেছেন নানান শ্রেণীর ইমাম এবং ইসলামী স্কলারদের। তারা কি নারী না? সমস্ত মানুষই তো নারীর পেট থেকে এসেছে। তো আপনি সমস্ত নারীকে যখন আপনি অপমান করেন, তখন সেই মহীয়সী নারীগুলোকে অপমান করা হয়, এটা আপনার মাথায় একবারও আসলো না?